এখন একটু মোনাজাতের দিকে যাবো ইনশাআল্লাহ। না, ফজর পড়তে হবে না। একটা কি একটা মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। যে মদিনা ধন্য হলো পেয়ে তব ঠিকানা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। আপনাদের কাঁদে তো, কাঁদে তো আপনাদের মন। তোমারই জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে। আমি তো এগুলিরই লোক ছিলাম, আমার ফান্ডে তো এগুলো অনেকগুলো আছে। আমি এখন খুব অবাক হই, কিছু ছেলে আছে কোরআন হাদিস নাই, শুধু আজে বাজে গান গায়। এটা যেন না হয়, এটা যেন না হয়। মূল গাইবা, ঠিক না ঠিক? মূল একটা হায়ার করা অন্য নোংরা গানের যখন তুমি গাও, তখন ওটার ছবিটা মানুষের মাথায় ঘুরে। খবরদার, ওটা যেন না হয়। বেসিক করবা কিছু কাজ যেটা রিলেটেড আছে। যেমন নজরুল লিখেছেন অনেক অসাধারণ লেখা, রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার, বিচার চাহে না তব দয়া চাহে এ গুনাহগার, আল্লাহ করোনা বিচার। আমিন আমিন বলেন আমিন। বিচার যদি করবে কেন রহমান নাম নিলে, ও নামের গুণে তরিয়ে যাব কেন এ ধ্যান দিলে। দিনে ভিখারি হয়ে আমি ভিক্ষা যেদিন চাইব স্বামী, সেদিন শূন্য হাতে ফিরিয়ে দিতে পারবে না কো আর আল্লাহ করোনা বিচার আল্লাহ। কার কাছে চাইতেছে?
আহা, আল্লাহর কাছে চাইলে আর ফেরত নাই। রাসূল বলেছেন যারাই হাত পাতে আল্লাহ তাদের হাত ভরে দেয়। যারা বেশি চায়, আর দোয়াও হিয়াল ইবাদা, দোয়াটাই হলো ইবাদতের মাথা, ইবাদতের মাথা, দোয়া মুখুল ইবাদা। শুধু দোয়া করবেন, উঠতে বসতে চলতে ফিরতে চাইবেন কার কাছে? চাইতে থাকবেন আল্লাহর কাছে। আল্লাহুম্মা গফির ওয়ারহাম, জিদনা ওয়ালা তানকুসনা, আকরিমনা ওয়ালা তুহিন্না, আতিনা ওয়ালা তাহরিমনা, আসিরনা ওয়ালা তুসির আলাইনা, ওয়ারদিনা ওয়ারদি আন্না, ইয়া কারীম ইয়া রাহমান। হে আল্লাহ, দিতে থাকেন, কমায়েন না, সম্মান দেন, অপমানিত করেন না। কি সুন্দর সুন্দর দোয়া আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করুন।